রহিম। বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক আয়োজিত স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় লায়ন ফারুক রহমান। বিশেষ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা যাকে সবসময় প্রতিবাদী কণ্ঠে দেখি, আমাদের সকলের প্রিয় জনাব রাশেদ প্রধান। উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি, প্রিয় সহযোদ্ধা এবং রাজপথে আন্দোলনের যার ভূমিকা অবশ্যই অবিস্মরণীয়, এবং শ্রী রকিবুল ইসলাম রিপন এবং আমাদের মুক্তার আকান্ত সহ রাজা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সৈয়দ মিয়া এবং জাহাঙ্গীর আলম সহ নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সর্বপ্রথম আমার শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আমি সর্বপ্রথম বাংলাদেশ লেবার পার্টিকে ধন্যবাদ জানাই, কারণ এমন একটি নেতার আজকে জন্মদিন পালন করে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের জন্য, এবং বিশেষ করে যিনি স্বাধীনতা যুদ্ধে অগ্রণী ভূমিকা রেখেছে এবং যার নেতৃত্বে বাংলাদেশের সেদিন স্বাধীনতা ঘোষণা হয়েছে, সেই স্বাধীনতা ঘোষণার মাধ্যমে বাংলাদেশের বিপ্লবী জনতা আজ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বাংলাদেশের স্বাধীনতা, এবং সেই স্বাধীনতা অর্জন হয়েছে। যদি সেদিন স্বাধীনতা ব্যর্থ হইতো তাহলে হয়তো জিয়াউর রহমান সেদিন পাকিস্তানিদের আইনে বা তাদের হাতে ফাঁসিতে দণ্ডে দণ্ডিত হইত। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদের যে রাজপথের যে সহযোদ্ধারা এখনো একই সারিতে একই কাতারে তাদের যে ভ্রাতৃত্বের সম্পর্ক, যে তাদের যে মানে সম্পর্ক বজায় রেখে এবং এখনো আন্দোলন সংগ্রাম করছে, তারা কিন্তু বেনিফিশিয়ারি না, তারা কিন্তু অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু রাজনৈতিকভাবে পরিবারকে সময় দিতে পারে না, ব্যবসায়িকভাবে হারিয়েছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কিন্তু তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এখনো কিন্তু বিভিন্নভাবে সভা সেমিনার করে আসছে। আমরা বিগত 5 মাস আগেও কিন্তু আমরা এইভাবে উন্মুক্ত পরিবেশে সভা সেমিনার করতে পারিনি। এই ফ্যাসিবাদ এবং সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় ব্যবস্থা কিন্তু আমাদের উপর দমন, পীড়ন, নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পেষণ, এমনকি মিথ্যা মামলায় হামলা, গুমের শিকার হয়েছে আমরা অনেকে আমরা কিন্তু গছ ছাড়া বাড়ি ছাড়া হয়েছি, কিন্তু মহান সৃষ্টিকর্তার কৃপা এবং আল্লাহর অশেষ অশেষ মেহেরবানিতে কিন্তু আমরা সেদিন 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মাধ্যমে যে আমাদের যে পুনরুদ্ধার গণতন্ত্র অর্থাৎ বাক স্বাধীনতা বা আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতা ধারাবাহিকভাবে বজায় রাখতে হলে আমাদের কিন্তু ঐক্যের বিকল্প নাই। আজকে বাংলাদেশের ইতিহাসে এখন বাংলাদেশের রাজনৈতিক পালা পরিবর্তন হচ্ছে বা বিভিন্নভাবে সময়ের প্রেক্ষাপটে অনেকে অনেকভাবে রাজনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, অনেকে আবার পিছপা হয়ে যাচ্ছে, পিছনে পড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলতে চাই আজকে গণ অভ্যুত্থান বা দ্বিতীয় স্বাধীনতা, যাকে আমরা যার উপর নির্ভর করে সেদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার দোসররা কিন্তু এখনো বিভিন্ন সেক্টরে বসে তারা কিন্তু ষড়যন্ত্রের ছক তৈরি করছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মূল দাবি ছিল যে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত বা জনগণের মৌলিক অধিকার ফিরে দেওয়া, গণতন্ত্র পুনরুদ্ধার করা, স্বাধীনতা মানে অর্জিত হারানো বাক স্বাধীনতাকে ফিরে পাওয়া। কিন্তু আমরা কি দেখেছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সুবিধাভোগীরা এখন বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে রাজনৈতিক ফায়দা লুটার জন্য তারা সুবিধা ভোগ করছে। আমার প্রিয় বন্ধুরা, অনেক ছাত্র আন্দোলনে যারা ভূমিকা রেখেছে আমরা দেখেছি। তবে এখানে উপদেষ্টা মণ্ডলী, বিজ্ঞ উপদেষ্টা এখানে নিয়োগ দেওয়া দরকার ছিল। কিছু ছাত্র ভাইদেরকে ওখানে দেওয়া হয়েছে। এখন ছাত্র ভাইরা তারা এখন অভিভাবককে অস্বীকার করছে, আমরা দেখেছি ইতিমধ্যে। আপনারা যারা রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠা করেছে, যারা রাজনৈতিকভাবে এই দেশকে নির্মাণ করেছে, তাদের অবদানকে অস্বীকার করছে। আজকে সেই দিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন 26শে মার্চ যদি স্বাধীনতা ঘোষণা না দিত, শেখ মুজিব সেই দিন 25শে মার্চ কালো রাত পাকিস্তানিদের সাথে আঘাত করে তার সেই দিন সেই গৃহবন্দী হয়েছে। আজকে সে তার তখন রাজনৈতিক নেতৃত্ব শূন্য ছিল, তখন সেই দিন মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এদেশের বিপ্লবী জনতা এগিয়ে আসছে এবং সেদিন আমরা রাজনৈতিকভাবে অর্থাৎ যে স্বাধীনতা অর্জন করেছি এবং বিজয় অর্জন করেছি, সেই বিজয় অর্জনকে ম্লান করার জন্য, বিজয় অর্জনকে বিতর্কিত করার জন্য আমরা দেখেছি এই ফ্যাসিবাদ এবং ফ্যাসিজমরা যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে এবং তারা যে মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করে, যাদের মুক্তিযুদ্ধে বিন্দুমাত্র অবদান ছিল না, শেখ মুজিব সহ আওয়ামী লীগের কোন নেতার কোথায় অবদান ছিল মুক্তিযুদ্ধে, কিন্তু আমরা পরবর্তী দেখেছি তারা মুক্তিযুদ্ধকে পুঁজি করে, মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বা তাদের ব্যবহার করে তারা মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের সকল সেক্টরে তাদের যে দলবাজি, তাদের যে চাঁদাবাজি, তাদের যে দুর্নীতি, সেটা এক মহা মহা ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে ধারণ করেছে। অতএব আমরা বলে দিতে চাই, আর সময় ক্ষেপণ না করে আমাদের মধ্যে যে মতনৈক্য যদিও থেকে থাকে, আমরা মতনৈক্যকে সংকট উত্তরণ করে এবং মতনৈক্য নিরসন করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি। অতএব আমাদেরকে ষড়যন্ত্র মোকাবিলা করতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদ এবং শেখ হাসিনার দোসরদেরকে বিদায় করে এবং বিদায়ের মাধ্যমে, বিতাড়িত করার মাধ্যমে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।